তোমার অভাবে পৃথিবী আজ বিষণ্ন লাগে রোদও যেন ঝিমিয়ে পড়ে ছায়ার ফাঁকে পাখির ঘান থেমে গেছে ডালে ডালে সবুজ পাতাও মুখ ফিরিয়ে থাকে কাঁপা কাপা হাওয়ায় তুমি ছিলে বলে আকাশ ছিল রঙিন তোমার হাসিতে জেগে উঠতো ভোরের ওই দিন এখন সূর্য উঠে ঠিক ওই পূর্ব দিগন্তে তবু আলোয় নেই উষ্ণতা কেমন ফাঁকা মনে হয় সবকিছু রে তোমার অভাবে শব্দের আজ নীরব চোখের জলে ভিজে ওঠে হৃদয়ের গোপন সড়ক যে পথ দিয়ে তুমি হাঁটতে প্রতিদিন সেই পথে এখন শুধুই আর চিনি পৃথিবী এখন কেমন নির্জন থমকে যাওয়া তোমার অনুপস্থিতি যেন সব কিছু থেকে যাওয়া ফুল ফুটে ঠেকেই কিন্তু গন্ধে নেই প্রেম তোমার ছায়া ছাড়া সব কিছুই লাগে মিথ্যে ক্লান্ত এক ডেহের নেম তুমি না থাকলে জীবনটা শুধু দিন গোনা ঘুরির কাটার মতো ঘুরে তবে কিছুই ঘটে না তোমার অভাবে পৃথিবী এক বিষাদের নাম তুমি ফিরে এলে তবে হয়তো ফিরবে আমার প্রাণ Thank you. Ô chị, mày cay đắm lúc tao, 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 mày cay đắm lúc tao